আমার হাবিব ভাই জামাতের বিরুদ্ধে বিষোদগার করেছেন, উনি বলেছেন ছাত্র শিবিরের কোনো অবদানই ছিল না। আমি হাবিব ভাইকে বলবো, আন্দোলন শুরুর প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র শিবিরের সেক্রেটারিকে নাহিদ পরিচয় করে দিয়েছেন। অর্থাৎ ছাত্র আন্দোলনের পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি কে পরিচয় করে দিয়েছে বাকের। অর্থাৎ নাহিদদের সাথে শিবিরের সম্পর্ক ছিল শিবিরের পরিচয়।
যারা পরিচয় গোপন করে, সরকারের আওয়ামী লীগের শাসনে দুঃশাসনে অধিষ্ঠিত হয়ে ভয়ে পরিচয় গোপন করে তারা রাজনীতি করে পরে প্রকাশ করতেছে তারা শিবিরের প্রেসিডেন্ট, পরে প্রকাশ করতেছে তারা শিবিরের সেক্রেটারি। এটা কোনো রাজনীতি হলো?
না, এটি আগে প্রকাশ করেছে, এটি আগে প্রকাশ করেছে।
আমি আমার দল পরিবর্তন, আমার নাম, আমার দল
আপনি
এই দৃশ্য দেখার
আমি না করে।
আপনি বাকেরকে জিজ্ঞাসা করেন।
পর আমার কাছে মনে হয়েছে সবটা প্যাচ লাগাইছে সমন্বয়ক বাকের। এখন অনেকে বলবেন যে ভাই বাকের কেমনে প্যাচ লাগাইছে? আসেন, যখন এই আন্দোলনটার সর্বশেষ পর্যায়ে আসলো, মানে গেল সপ্তাহখানেক আগ থেকে আন্দোলনের ক্রেডিট নিয়ে বিএনপি বলছিল যে তাদের অনেক নেতাকর্মী মারা গিয়েছে চারশোর উপরে। আবার অন্যান্যরা বলছিল আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস একজনের সাথে কথা বলল, মানে মাহফুজের নাম আসলো, বা অনেকে নানান দিক থেকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করলো। ঠিক তখনই জামায়াত ইসলামের ইস্যুটা সামনে চলে এলো। বাকেরের একটা ফেসবুক স্টেটাসে একের পর এক বিভিন্ন জায়গা থেকে ছাত্র শিবিরের নেতাকর্মীদের নামগুলো সামনে আসতে থাকলো। আর সেই নামগুলোকে কেন্দ্র করে এই যে প্রথমে আপনারা যে টকশোতে দুইজন নেতার বক্তব্য শুনেছেন, একজন হচ্ছেন জামায়াতের নেতা, আরেকজন হচ্ছে বিএনপির নেতা। আমি জানি না তারা কে কোন পদ পদবিতে আছেন, বাট দুজনই জামাতকে এবং কি বিএনপিকে রিপ্রেজেন্ট করেন বা ফেস the পিপলের বিভিন্ন প্রোগ্রামে তারা কিন্তু উপস্থিত হতেন। এখন কোনটা নিয়ে লাগালাগি হয়ে গেল? লাগালাগি হচ্ছে আন্দোলনের মাস্টারমাইন্ড বা পেছন থেকে কারা ভূমিকা রাখছে। তো শিবিরের যিনি, মানে জামায়াতের পক্ষে যিনি কথা বলছিলেন, ছাত্র শিবিরের পক্ষে, তিনি কিন্তু একটা কথা বারবার বলছিলেন, যেই কথাটা যদি কখনো ইন ফিউচার বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে এই যে কথাগুলোর জন্য আবার ধরেন সমন্বয়ক নাহিদকে বা আসিফদেরকে কিন্তু একটা ঝামেলা পোহাতে হবে। কেন? শিবিরের নেতা স্পষ্ট বলছিলেন যে নাহিদ তারা জানতো যে তারা শিবিরের, কিন্তু আমরা আন্দোলনের মাঝখানে শুনেছি যে যার যার মতো করে আন্দোলন করছে, কেউ কারো পরিচয় জানতো না। বাট জামাতের নেতা বারবার তিনি বললেন যে নাহিদ জানতো শিবিরের এই ছেলেগুলা, তারপর তাদের সাথে যোগাযোগ করাই নয় দফা থেকে এক দফা আন্দোলনের ইস্যুটা সামনে আসলো। আবার বিএনপির যিনি আছেন তিনি আবার এটা নিয়ে একটু কটাক্ষ করে বক্তব্য করছেন। যদি লম্বা চূড়া টকশো ছিল, নিশ্চয় অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে কেন এই ধরনের দলাদলি বা ক্রেডিট নেওয়ার যে কারাকারির হিসাবটা আসছে? একটি কারণ সামনে নির্বাচন। তবে আমার মনে হয় বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় কিন্তু এ ধরনের বিভক্তিমূলক বক্তব্য দিচ্ছেন, আবার অনেক জায়গায় সংঘর্ষ হচ্ছে। যেমন চট্টগ্রামের ঘটনাটা, অনেকে বলছেন তুই শিবিরের নামে বদনাম করস, ভাই নিউজ দেখেননি না, ওই যে অনেকটা আগে ছাত্রলীগের সাদ্দামের মতন মেন্টালিটি হয়ে গেছে। কারণ আগে কোনো ঘটনা ঘটলে সাদ্দাম বলতো যে না না এরা ছাত্রলীগ না, অরিজিনালি ছাত্র শিবিরের হাতে ছাত্রদলের ছেলেরা মার খাইছে, তবে ছাত্র শিবিরে তারা বক্তব্য ওরকমভাবে না দিলেও ছাত্রদল কিন্তু বরাবরই বক্তব্য দিচ্ছে, আবারও বক্তব্য দিচ্ছে যে হ্যাঁ, এটা একটা মারামারি হয়েছে, শিবির অন্যায়ভাবে মারছে। বাট শিবিরের তারা বলতেছে যে এটা আসলে ওইরকম না, একটা ধস্তাধস্তির ইস্যু ছিল, একটা নৈতিক কারণ ছিল। যাই হোক, ঘটনা কিন্তু ঘটছে। এখন যেহেতু মাঠে ওইভাবে আওয়ামী লীগের উপস্থিতি নাই, নির্বাচনকে কেন্দ্র করে একদম দলীয় হাইকমান্ড থেকে শুরু করে বিএনপি এবং জামাতের মধ্যে একটা বিভাজন তৈরি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, দিন শেষে নির্বাচন পর্যন্ত এই বিভাজন আসলে কোন পর্যন্ত যায়? যেহেতু জামাত এখন ইসলামিক দলগুলোকে একত্রিত করছে, তো স্বাভাবিকভাবে বিএনপি অনেকটা একঘরে হয়ে যাচ্ছে। তারপরে বিএনপির কিন্তু একটা বড় ধরনের সাপোর্টিং শ্রেণী ছিল আনটিল দুই হাজার ষোলো পর্যন্ত আমরা দেখেছি, বা চোদ্দ পর্যন্ত। তো জামাতের এখন এই যে আউটপুট যেভাবে মানে বাকি ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা মাঠে নামার চেষ্টা করছে, সেইখানে বিএনপিকে আগের মতন ফুল সাপোর্টটা পাবে বা তাদের যে ভোট ব্যাংকের ইস্যুটা ছিল জামাতের সাথে রেশিওটা, সেই রেশিওটা কি এখন অনেকটা বাইরে গেছে না? তারপরেও নর্মালি আমরা বুঝতে পারি যে নর্মাল যদি ইলেকশন হয় তাহলে সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় যাবে, এমনটা কিন্তু জামাতও ভাবে, জামাত ভাবে যে তারা হয়তো প্রধান বিরোধী দল হবে। তবে কর্মীরা মনে করছে না, আমরা শতভাগ পাশ করবো, আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। তো যাই হোক, নির্বাচন দেরি আছে, কিন্তু টকশো থেকে শুরু করে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ধরনের বক্তব্যগুলো ঝামেলা। তবে যারা ছাত্র শিবিরের মূল ঢাবির যারা কেন্দ্রীয় লিডাররা আছেন তারা কিন্তু বলছেন ভিন্ন কথা। যে সময় আন্দোলনটাতে সবারই ভূমিকা ছিল, যার যার জায়গা থেকে আমরা কাজ করছি, তখন এরকম ছিল না যে ছাত্র শিবির ছাত্রদল আমরা ওইভাবে কাজ করি নাই। একটা সার্বজনীন বক্তব্য কিন্তু ছাত্র শিবিরের যে সেক্রেটারি সে কিন্তু দিয়েছে ঢাবির। এখন এই ধরনের টকশোতে এই ধরনের বক্তব্যে আসলে মানে ইফেক্টটা কি তৈরি হচ্ছে, আপনি কি মনে করছেন? কমেন্টে লিখতে পারুন। আসসালামু আলাইকুম।